এই বড় ভাই, এদিকে এসেন। আচ্ছা ভাই, ডাকু দলের সভাপতি ওমর, ও কি চেনেন?
হ্যাঁ, চিনি তো, খুবই ভয়ঙ্কর মানুষ।
কোন কি?
হ্যাঁ।
তো পাওয়া যাবে কোনে?
এই আশেপাশে দেখেন, লতা পাতা খায় বসে পড়ে রইছে।
লতা পাতা খায়া পড়ে রয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ। চাপ। তুই এনে কি করিস?
স্যার।
আরে ডাকু দলের সভাপতি, তোকে আমি বহুদিন ধরে খুঁজতেছি। আজ তোকে ধরে নিয়ে যেতে পারলে আমার প্রমোশন হবি। আজ তোকে আমি নিয়ে যাবই।
স্যার, আজকে আমার মন ভালো নেই স্যার, বিশ্বাস করেন আজকে আমার মন ভালো নাই। আপনি আমাকে কেমন কেমন করে নিয়ে যাবেন?
না থাকলে তোর মন ভালো, আজকে তোকে নিয়ে যাবই। কে রে, তুই এনে কি করা লইছিলি?
স্যার, আজকে আমার মন ভালো নাই তো, এই কারণে একটু লতা পাতা খাওয়া লইছিলাম। স্যার, আপনি একটু বসেন, আপনারও মন ভালো হয়ে যাবে নি। বসেন স্যার একটু।
কি? তুই এই আমারই সামনে, এই পুলিশের সামনে তুই লতা পাতার কথা উল্লেখ করিস? তোর এত বড় সাহস!
স্যার।
তোর চল, তোর থানায় নিয়ে যালা গরম ডিম দেবো, চল।
স্যার, আপনি আমাকে কেমন করে গরম ডিম দিবেন? আজকে যে আমার মন ভালো নাই।
হ্যাঁ, তোর মন ভালো, ডিম দিলেই মন ভালো হওয়া যাবে নি।
স্যার, আজকে আমার মন ভালো নাই তো, এই কারণে একটু লতা পাতা খাচ্ছি। একটু লতা পাতা খাই স্যার, এটা আমার শেষ ইচ্ছে। খাই আমাকে নিয়ে যায় না স্যার। একটু বসেন স্যার, 2 মিনিট সময় দেন। বসেন স্যার।
আচ্ছা যা, তোকে যখন নিয়েই যাবো নে, যাওয়ার আগে তোর শেষ ইচ্ছাটা পূরণ করে দে। আচ্ছা লে, বানা খা।
ঠিক আছে স্যার। আহ শান্তি, একটু মন ভালো হয়েছে স্যার। স্যার, মারবেন নাকি একটা টান দেন, মন ভালো হয়ে যাবে না। একটা টান খান।
ওস কি তাই?
হ্যাঁ স্যার, বিশ্বাস করেন।
মন তো আমারও একটু খারাপ। আচ্ছা লে খাই। লে।
ভোর হতে মনে হয় মারামারি করছিলেন, তাই না স্যার? লেন একটু খান। খান স্যার, খান।
আহ, কি শান্তি লাগতেছে। আহ, আমার ফাইন লাগতেছে, ফাইন ফাইন ভালো লাগতেছে। আরেকটান খাই। আহ, কলজাটা জুড়ে গেল রে। কি খাইলো ডাকু দলের সভাপতি। আহ আহ, ফাইন লাগতেছে। ও।
স্যার, আমাকে লিয়েন না স্যার, আমি আর জীবনেও ডাকু খাবো না স্যার, আমাকে ছেড়ে দেন স্যার, আমাকে ছেড়ে দেন স্যার।
মাল খেলাম আমি, টাল হইলো পুলিশ অফিসার। ঠিক আছে শালাকে আমি এখন পলাই। এ ঠিক আছে স্যার, আমি থাক ছেড়ে দিলাম তো আজকে নিয়ে এলাম না।
স্যার, আমাকে বাঁচাইলেন স্যার।
আর যদি কিন্তু খাবি না।
আপনার এই ঋণ আমি জীবনেও শোধ করে পারবো না স্যার।